আচ্ছা,
তোমার গোল ঝোল,
তো বললো, ও নিজেই বলেছে, নিজেই বুঝতে পেরেছে। দোস্ত আমরা খাবো গোস্ত,
তোমার ঝোল খাবো, আমরা মানে গোস্ত খাবো।
তোকে দেওয়া হলে তো, তোকে এক পিসও দেওয়া হবে না।
হ্যাঁ
খাবি তখন খাইলি যা, পরে পাবি না। মাঠে দেওয়া হবে না, ঝোল দেওয়া হবে।
কেন মানে কি আংলা খাবো?
হুম।
আমাকে না
দেখা দেখা
এবার শোন দোস্ত, আমরা খাবো গোস্ত, তুই খাবি পোস্ত।
দেখা দেখা ওদেরকেও দেখ।
মোবাইলে আগুনে ফেলবো পারবা
ও ও যখন বাচ্চা ছিল তো ওকে খেদাবো, ছুটে পালিয়ে যাবে, আবার উকি মেরে মেরে দেখবে। হ্যাঁ, কি জ্বালাতন, কি জ্বালাতন সেই সময়।
দেখেছি আমি
হুম।
ওকে তো প্রায় জন্মের থেকেই দেখছি।
হ্যাঁ।
কাকু ও খাবে পোস্ত।
আমরা খাবো গোস্ত আর ও খাবে পোস্ত।
কেন? ইয়েও না, একটা লেবার
কারুর হয়তো দয়া হলো, একটা হাড্ডি বার করে বলে নে চোস্ত।
লেবার পারবা বুঝতে পারবো তখন।
হ্যাঁ, নেট কাজই করছে না।
কি করছিস?
থাম্বনেলটা বদলাচ্ছি, এটা নেটটা কাজ করছে না।
নেটে মাঝে সিগন্যাল পাওয়া যাচ্ছে না।
দাঁড়া,
তবে প্রথমবার ওই যে বালির ওইটা ছিল, এই ছাতাগুলো সব নতুন ছিল, ওর যে লুকটা লেগেছিল সেই লুকটা আর আসেনি।
বুঝে গেছি।
না, একে এখন তো গাছ টাছ কিছুই ছিল না।
তখন এরিয়াও বড় ছিল, বাঁধ তো এখানে ছিল না, বাঁধ ওইদিকে ছিল।
হ্যাঁ,
আর বাঁধ ছিলই না,
বাদ এদিকে ছিল না।
বাঘ ছিলই না।
বাঁধ ছিলই না প্রথমবার যখন এসে।
হুম
আর সবচেয়ে বড় ব্যাপার, যেদিন আমরা এসেছিলাম ওটা ছিল অমাবস্যা, ভরা কোটাল, জল পুরো এইখানে এসে এরকম ধাক্কা মারছিল।
না, একে সেইভাবে
হুম।
তুই ছিলি না, ওটা আমরা এসেছিলাম।
যেটা
তোর এখানে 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 আসছে
কি করবো,
এটা নিতে হবে তো, বলবে তো, এই প্রসেসটা তো নিতে হবে।
এক মিনিট। থাম্বনেল, হ্যাঁ থাম্বনেলটা বানাই দা।
হচ্ছে রে। সুমন, এটা কি রে? তোকে অনেক কমেন্ট করে সুমন্ত ভট্টাচার্য।
সুমন, হ্যাঁ সুমন্ত, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে,
এটা কি তো চেনা জানা কেউ?
না, বর্ধমান,
বর্ধমানে না? বাবা চেনে।
ওটা আমারই সাবস্ক্রাইব আছে। এই যে ও শুনছে না তো, ও শুনবে কি?
হ্যাঁ শুনছে, Live আছে।
হ্যাঁ শুনছে, হ্যাঁ থাক, বললাম, পরে বলবো।
মাংস ছাড়ো, মাংস ছাড়ো,
আলোটা ছিল
দাঁড়া, থাম্বনেলটা বদলাই,
ওটা যেটা ঘষলে আরেকবার ঘষো।
চেঞ্জ করছি, হচ্ছে না তো।
লাইট কি লাগবে?
তেল একটু জোরে করে তেল মেরে দাও, আগুন জ্বলে যাবে। ও ও পাটাই ফেলো, পাটাই ফেলো, মধ্যেখানে ফেলো একবারে।
খালবোস করা নেই তো,
না, ও থাকবে না।
চিকেনের এখন রেট কি যাচ্ছে এখানে বারবিকিউতে?
এখন 450
450 টাকা হচ্ছে কিলো।
কেজি। হ্যাঁ,
আর এটা যদি 5-6 জন যদি আসে, একটা বারবিকিউ কি ফ্রি করবে না নাকি কজন মিনিমাম?
কোথায় আছে দা? মৌসুমি আইল্যান্ড। আমরা আছি মৌসুমি আইল্যান্ড।
এই 10 জন হলে 1 কেজি ফ্রি করে দেওয়া যায়।
হ্যাঁ, 10 জন হলে 1 কেজি ফ্রি।
হ্যাঁ,
দেখেই লোভ লাগছে।
কিন্তু ও তো খাবে পোস্ত।
ওকে দোস্ত,
আমি খাবো,
দোস্ত আমরা খাবো গোস্ত, তুমি খাবে পোস্ত। আমাদের ইচ্ছা হলে হাড্ডি দিয়ে বলবো নে চোস্ত।
আমি আমি মানে খাবো ও গোস্ত, মানে খাবো তোস্ত, হাড্ডি গোস্ত ওরা খাবো।
আমাকেই নকল করলি, তাহলে তুই নিজে কি বানালি?
হ্যাঁ মাল তুমি ও কি ছিল?
একে লেদা অন্য কাছে উঠতে রাখবো, ছুটতে রাখবো, পুরো সে দক্ষিণে বলবো।
করে দিয়েছি, দাঁড়া করতে দাও।
সুভাষ ভান্ডারি কাছে যাবি?
ও আমার ওকে
বেশিক্ষণ রাখতে যাবে না। এই এবার ওই শটটা দিয়ে দে, দিলে যে দুজনে মিলে না পাগলের মতো নাচবি
বলো কোন শটটা? হ্যাঁ ওই
আমি বলি বক্স চালিয়ে দিলাম,
একটু।
তেল মেরলে, একটু তেল মেরলে
সৈকত থাকলে বেশি ভালো হতো।
হ্যাঁ দাদা, মৌসুমি আইল্যান্ড এই মুহূর্তে লাইভে এতক্ষণে 10 জন জুড়ে গেছে।
এতটা আলো ডিস্টার্ব করে।
ও sorry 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 sorry, না না করে নাও।
বক্সটা কোনটাই মারবো
বক্স লাগানো হবে, গান বাজনা হবে।
আরে ইয়েটা বন্ধ করে দাও।
করে দেবো।
13 জন জুড়ে আছে লাইভে। মাংসের সাইজটা খাবে নাকি পোস্ত?
খাবো দোস্ত, তোমায় দুবার কুচ্ছু না, তুমি খাবো গোস্ত, আমার না খাবো
মৌসুনি আইল্যান্ডের এই যে ক্যাম্পটা, এটা হচ্ছে কি একটা ঘরোয়া ক্যাম্প।
গোস্ত।
সামনে ম্যানগ্রোভ, চিনাই নদী, সমুদ্রের ওদিকে না গেলেও চলবে, মনোরম দৃশ্য। আর গল্পগৃহ ক্যাম্পে আমাদের মারফতে এলে এই যে টেন্ট আছে, এই টেন্টগুলোতে থাকা এবং খাওয়া নিয়ে আপনাদেরকে 800 টাকা করে করে দেওয়া হবে পার ডে।
বসি বসাচ্ছে
মানে সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলা লাঞ্চ, সন্ধ্যাবেলায় একটা টিফিন, আবার রাতের ডিনার। এর মধ্যে চা আপনারা পাবেন দুবার।
দুবার না, আনলিমিটেড।
এছাড়া আনলিমিটেড, হ্যাঁ চা আনলিমিটেড।
আনলিমিটেড চা।
আনলিমিটেড কেন বলছে তার কারণ আছে, যদি আপনার চা খেয়েই পেট ভরে যায়, যাতে ওদের খরচাটা কমে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো যাই হোক, মনে হলে খাবেন, কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই।
অনেক বয়স।
হুম।
800 টাকা পার হেডে এর থেকে বেটার অপশন। আচ্ছা এটাও বলে দিই, খাবারের মধ্যে কি কি পাবেন সেটা হচ্ছে সকালবেলায়।
এই বক্সে কোনটি দেয় রে, দেখে যা।
আচ্ছা অনেকে কি করবে, অনেকে তো সকালেই এসে যে জয়েন করবে তা নয়, অনেকে সকালবেলায় হয়তো কলকাতা হোক বা আশেপাশে কোথাও দিয়ে বেরোবে,
বক্সে কোনটাই কাঁথি বক্সে কোথায়? নিচে না তো, পুরো
নিচে নিচে
তাদের হয়তো আস্তে আস্তে এখানে দুপুর হয়ে গেল, তো দুপুর হয়ে গেলে তো তারা টিফিনটা খেতে পারবে না, সকালের টিফিনটা।
নিচে, উপরে দেয়নি তাহলে।
তো পরের দিন সকালে তারা সেই টিফিনটা খাবে প্যাকেজের মধ্যেই। এবং আসার পর এখানে ডাব দিয়ে welcome জানানো হবে, ডাব একেবারে কচি ডাব দিয়ে welcome drinks. তারপর আপনারা ঘুরবেন আর দেখতে পারবেন কালকে বা আমাদের চ্যানেলেও ভিডিও আসবে ট্রাভেল শুটার্সে, ট্রাভেল শুটার্স ব্লগে। এখানে ছখানা পুকুর আছে, আপনারা পুকুরে স্নান করতে চাইলে করবেন। এখানে বাথরুম আছে, এই যে ম্যাড হাউসগুলো আছে এদিকে, mud house, sorry mad house বলছি। এরকম রাত্রিবেলাতে এরকম সুন্দর সাজানো হয়েছে মাড হাউস, ঠিক আছে।
এটা তো মাল কাটারই
এই হ্যাঁ মাটি, এই মাড হাউসে এসে এখানে থাকা, কেউ যদি ক্যাম্পে থাকতে চান ক্যাম্পে থাকতে পারেন।
পুরো মাটির বাড়িটা।
এই হচ্ছে গিয়ে মাড হাউস, এখানে আরামসে দু তিনজন বন্ধু, তিনজন বন্ধু আরামসে এখানে থাকতে পারে মাড হাউস।
আর বাথরুমটা খুব সুন্দর,
ঠিকঠাক আমি নিজে ইউজ করি, এই ঘরটায় থাকি আমি, মানে আমি যখন এখানে আসি এটা আমার বাড়ির মতোই, ফ্যামিলির মতোই।
বাথরুমের মতো। হুম।
আর এবার welcome ড্রিঙ্কসের পর আপনার যখন দুপুরের লাঞ্চ ঘুরে টুরে এলেন, আপনি যদি মাছ ধরতে চান এখানে মাছ ধরার ব্যবস্থা আছে, পুকুরে মাছ ধরলেন, সামনে চিনাই নদী, নদীতে তো আর মাছ ধরবেন, পুকুরে ধরবেন।
পালা।
পুকুরে ধরার পর যদি সেই মাছ আপনার পছন্দ হয়, আপনি যদি মনে করেন যে সেই মাছটা খাবেন, তাহলে আপনি একটা মিনিমাম চার্জ দিয়ে দেবেন, মাছের দাম হিসাবে বলতে পারেন, কিংবা ওই যে বানিয়ে দেওয়ার কস্ট হিসেবে সামান্য। আর যদি না খেতে চান ওটা ছেড়ে দিন আবার পুকুরে। তো এটা একটা আপনার টাইম পাস হলো। তারপর তো আপনারা নদীর ধারে, এখানে ম্যানগ্রোভ জঙ্গল, চিনাই নদী, ওদিকে সমুদ্রে ঘুরে এলেন। ঘুরে আসার পর দুপুরে লাঞ্চে ভাত আনলিমিটেড, ডাল, তার সঙ্গে ভাজা কটা গো, তিনটে না পাঁচটা?
আলু ভাজা থাকবে, আলু ভাজা থাকবে, বেগুন ভাজা থাকবে, তিন রকমের মাছ থাকবে, ডাল, সবজি, চাটনি, পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা, লেবু তো থাকছে।
হ্যাঁ, হুম, মাছ করকম?
50।
তিন রকম, তিন রকমের মাছ।
তিন রকমের মাছ।
আর যদি কেউ চিকেন খেতে চায়,
চিকেন খেতে মানে ওটা তো রাত্রে হয়, দিনের বেলা যে খাবার দিনের বেলা দেবো, আর খেতে ইচ্ছে আর অন্য কোনো সময় খাবো।
হ্যাঁ রাতে চিকেন থাকে, ওই জন্য হ্যাঁ রাতে চিকেনটা থাকবে, দিনের বেলায় মোটামুটি মাছ, কারণ এত নদী এত পুকুর, মাছ যারা ভালোবাসেন। আর যদি হ্যাঁ দেশি মাছ, অবশ্য যদি কারুর মনে হয় যে সে মাছ খায় না, তাকে আলাদা করে চিকেন করে দেওয়া যেতে পারে, ওগুলো ব্যাপার না।
দেশি মাছ, দেশি মাছ সব। হ্যাঁ হ্যাঁ।
আর একটা জিনিস জানি রাখি, অনেকে ভাববেন ঘুরতে আসবো মাটন, তো মাটনটা যদি এখানে আগে থেকে যখন আসবেন বলে দেওয়া হয়, তার জন্য একটা আলাদা চার্জ লাগে, বাকি সব কিছু পেয়ে যাবেন। মাটনের জন্য আলাদা যে চার্জটা পড়বে সেটা অ্যাড করে দিলে মাটন রান্না করবে, রান্না দারুণ, অসাধারণ।
আর তারপরের দিন রাত্রিরে থেকে পরের দিন সকালে যদি একদিনের জন্য থাকেন, পরের দিন সকালে ওই যে আপনার প্যাকেজের মধ্যে টিফিনটা আছে, ওই টিফিনটা পেয়ে যাবেন। রাতে আপনি রুটি চিকেন যেটা চাইবেন পেয়ে যাবেন। সন্ধেবেলাতে চপ মুড়ি, তারপরে আজকে যেটা খেলাম তিন কোনা টাইপের, ঠিক সিঙ্গারা নয়, যাই হোক একটা ভুজিয়া টাইপের বড়, সেটা পাবেন মুড়ির সাথে। তাছাড়া চা তো রয়েছে আনলিমিটেড। এই মোটামুটি প্যাকেজ 800 টাকায় আমার মনে হয় প্রায় জলের দরই বলা যেতে পারে।
অনেক কম, অনেক কম।
সামনে মোহনা, সমুদ্র চান করা যাবে এখানে।
হ্যাঁ,
যত রিসোর্ট আছে সব রিসোর্টের গেস্টরা এখানেই আসে চান করতে আর বেড়াতে। এই মেন জায়গা আমাদের ক্যাম্পের পাশে।
কারা আছে এখন অনলাইনে?
50 জন জুড়ে ছিল, আবার এখন ভিউজটা কমেছে, দুজন, অনেকজন জুড়ে ছিল। এখন লিখছে বলে আমি তোমার ভিডিও দেখেছি, সুমন্ত ভট্টাচার্য। মাংস, হ্যাঁ ওই শটটা দেবো, ওই শটটা দেবো, আমি আর সৌরভ মিলে।
এখানে গান বাজালে একটা কানেক্ট করুন না, মোবাইল দিয়ে একটা কানেক্ট করুন, একটা মোবাইল
হ্যাঁ গানটা বাজালে তাহলে ইয়েটা আসবে, মজাটা হবে। হ্যাঁ মিউট করে দেবো ওই সময় গানটা বাজালে। গান বাজালে আমাকে বলবে। হ্যাঁ দাদা।
না না, আমাদেরই কানেক্ট করতে হবে।
পিয়ালি বলছে এক পিস নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আসবো, তুই তো নেই, এক পিস নিয়ে নে।
কানেক্ট হয়েছে।
ও ব্লুটুথের নাম কি?
British pizza,
কি নাম?
British pizza,
ও
এই আমারটা গাড়িতে কানেক্ট করা রয়েছে, আবার ইয়ে করতে হবে। করবি কারোরটা সৌরভ?
আমার তো ইন্টারনেট নেই আপাতত।
সৌরভ কর, সৌরভ কর। আমার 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 ইয়ে, আমার মোবাইলটা নিয়ে নে না, আমার সেকেন্ড মোবাইলটা কোথায় রাখলাম?
কই দে।
তোর হাতেই তো দিলাম।
না,
কি ফেলাবো?
British pizza.
এই একবার দেখ, একবার দেখ বিছানায় আছে নাকি?
ওই তো ওখানে মনে হয়।
তেল দাও, একটু তেল দাও না, আগুন আগুন উঠো।
হ্যাঁ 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 ওটা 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 ওটা।
এই পিজা।
এই ওটা করবি না সৌরভ?
কোনটা?
ওই হই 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 হই।
এনে এনে খোল, দে এটা আমায় দে।
ভিউজটা কমে গেল, ভিউজটা হচ্ছিল, ঠিক আছে হোক, আস্তে আস্তে ভালো ভিউজ হয়েছিল অনেকজন।
ভালো ভিউজ হয়েছিল মাঝখানে, দেখেছিলাম।
দাঁড়া।
কি লিখেছে দেখ, করে দেখা তুই।
ডান্সই করবো আমি আর সৌরভ মিলে।
এই নেটটা দাও না গো বাবা।
শেষ হয়ে গেল।
না, আমার ওই নেটে ইয়ে হচ্ছে।
একটু তেল মারা আগুন জ্বলিয়ে যাবো তাহলে।
দাঁড়া, আমি এইটা কানেক্ট করি, এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা করেছো, তাহলে ঠিক হয়ে গেছে, তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। এই গোপ্রোর শট নি কয়েকটা, দাঁড়া তুই লাইটটা একটু ইয়ে কর, ঠিক আছে?
কি করবো?
ও তুই গান চালাচ্ছ? খুলেছিস? এবার আবার আপলোড কর।
এবার দেখে যা লাস্টের স্তরটা দেখে।
হ্যাঁ, মিউট করে দিয়েছিলাম কারণ গান বাজছিল, কপিরাইট খেয়ে যেত, এর জন্য। আমাদেরকে নাচিয়েছে বাবা রীতিমতো।
এই সাটা ভাই, এটা দেখ,
দেখি কি অবস্থা।
এটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
এটা ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে।
আমি প্ল্যান করে রেখেছি,
মানে যেরকম ভাবছিলাম লাগবে সেরকম লাগছে না, ভালো লাগছে।
না না ভালো লাগছে।
আরো যদি করতে হয় হ্যাঁ ডুবা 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 ডুবা
জামা ফামা খুলে একেবারে।
পাগল তো, মস্তি ডান্স
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওরকমই হবে।
ওরকমই হবে। কেউ তো গেঞ্জি খুলে নাড়ায়,
হ্যাঁ
হ্যাঁ, এ
সুশান্ত থাকলে সবচেয়ে ভালো হতো।
এই সৈকত থাকলে।
তাদের তো গান চালে তাদের একটু নেশা করলে আরো তো মারা, তার তো পুরো।
আরে আমরা করতে পারি না, আমরা তো লোককে দেখানোর জন্য করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এখানে ক্যাম্প আছে, ক্যাম্পটা দেখি আয়। ক্যাম্পের মধ্যে লাইভে বেশি ভিউজ হচ্ছে টোটাল যদি ইয়ে হয়।
হুম,
এ দেখ আমরা কোন ক্যাম্পে থাকবো বল সৌরভ? অনেকগুলো ক্যাম্প আছে, যে কোনো ক্যাম্প নিয়ে নয়, যেটা আমরা চয়েস করবো সেটাই, এটাই বেস্ট আছে
যেটাই আমাদের থাকতে দেবে। ওকে, তাহলে আমরা এটাতেই থাকবো না। এটা বেশ আছে,
মনে তো হয়। দেখ এটা বড় আছে এটার থেকে, ওটাই বেটার হবে।
ওই জন্যই আমি এটা বললাম, এটাই বেটার।
কি গান চালাও দাম দাম। দেখো গান তো চালিয়ে দেবো কিন্তু কপিরাইট খেয়ে যাবে, এর জন্য মিউট করে দিয়েছি। আর এখনো পর্যন্ত এটা মাংসর ওইটা হচ্ছে এখনো।
মাংসটা একবার দেখিয়ে দে
হ্যাঁ এটাও।
কি খবর, কখন এলি? আর দাদা?
দাদা।
আচ্ছা
শশা টশা গুলো রেডি করে দাও।
শশা লেবু গো।
আচ্ছা, এটা কিন্তু প্রেজেন্ট হবে ওইখানটায়।
হুম।
আচ্ছা আচ্ছা, যখন কমপ্লিট হয়ে যাবে তোলাটা একবার দেখাবো। ওদের নাচটা দেখলে না তো,
দেখো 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 দেখো,
ভাই, দেখ দেখ দেখবি ভাই।
একটুখানি রাখবো, বেশি ভালো রাখবো না, এখানে শুরু হবে মস্তি।
ভাগ্যে ছবি কাকু ছিল না। দেখ লোভ তো দেখাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি। এবার যদি তুই লোভ দিস তাহলে পরের দিন থেকে আমার পেটের প্রবলেম হয়ে যাবে আর মুশকিল।
সৌরভ, এগুলো লোক দেখবে, হ্যাঁ, এটা খারাপ লাগছে না, ভালো লাগছে।
ভাই খারাপ লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো হয়েছে,
ওইটুকুই রাখবো, ওর থেকে বেশি রাখলে কপিরাইট হয়ে যাবে।
ভালো লাগছে।
পিয়ালি বলছে এভাবে লোভ দেখাস না, কিছু বলবে? আমাদের পেট খারাপ করবে কিন্তু, পেট খারাপ করাস না। আরে সৌরভ শুরু করুক, বুঝলি তো?
কি
সৌরভ যদি ঠিকঠাক বেঁচে থাকে তাহলে ইয়ে করবো।
কি
ওই লোভ দেখাচ্ছে, বলছে যে লোভ ফোভ দিচ্ছে সবাই।
ও শকুন মরে না, গরু, এই গরু মরে না শকুনের অভিশাপে।
যাই হোক, আর কীভাবে ইয়ে করেছে। এই এক মিনিট, এটা কত হলো? এই 20 মিনিটে হয়ে ওপর হয়ে গেছে। তোর হটস্পট লাগছে?
না অফ কর, আমি তো অনেকক্ষণ অফ দিয়েছি।
হটস্পটটা অফ করে দিই। এই।